আসসালামু আলাইকুম, আমি forje Amran. এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব গণিত বইয়ের অধ্যায় তেরোর যে সসীম ধারা অধ্যায়টা আছে সেই অধ্যায়টা নিয়ে, এবং সেই অধ্যায়ের বেসিক অংশটা নিয়ে আমি এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। ঠিক আছে, তো এই অধ্যায়টার নাম হচ্ছে সসীম ধারা। তো সসীম ধারা, সসীম ধারা বলতে তোমরা কি বুঝো? ধারা হচ্ছে ওইভাবে যদি সসীম অসীম ওইভাবে ক্যাটাগরি করা হয় তাহলে দুই প্রকার, একটা হচ্ছে সসীম ধারা, একটা হচ্ছে অসীম ধারা। সসীম ধারা মানে যে ধারাটাকে তুমি গণনা তার কতটা পদ আছে তুমি যদি নির্ধারণ করতে পারো তাহলে সেটা সসীম ধারা। ধরো এরকম one two three four five plus দিয়ে প্লাস টেন, এই যে একটা ধারা আছে। হ্যাঁ, আরেকটা ধারা হচ্ছে দেখো two plus four plus six plus হচ্ছে এইট প্লাস, এই যে এটা চলমান। দেখো এখানে দুইটা ধারা এখানে লেখা আছে। তো এই যে প্রথম যে ধারাটা আছে এইটা হচ্ছে সসীম ধারা, আর এইটা হচ্ছে অসীম ধারা, মানে এই ধারার পদসংখ্যা তুমি গণনা নির্ধারণ করতে পারবে না কতটা আছে। ঠিক আছে, ওকে। আর যেটা গণনা নির্ধারণ করতে পারবো সেটা হচ্ছে সসীম ধারা। ঠিক আছে, তো আমরা বুঝলাম যে কোনটা সসীম আর কোনটা অসীম। ঠিক আছে, ধারা নিয়ে যখন তোমরা বেসিক আসবে তখন তোমাদের অনুক্রম ব্যাপারটা জানতে হইব। কি জানতে হইব? অনুক্রম জানতে হইব। তো অনুক্রম ব্যাপারটা কি সেটা একটু লক্ষ্য করো। তো অনুক্রম হচ্ছে কতগুলো রাশি, মানে অনুক্রম হচ্ছে কতগুলো রাশি এমন ভাবে সাজানো থাকবে যেন তার একটা পদের সাথে আরেকটা পদের সম্পর্কটা কি আছে সেটা তুমি জানতে পারবা, অর্থাৎ ওই অনুক্রমটা দেখে। যেমন আমি তোমাদেরকে লিখি এখানে টু, তারপর হচ্ছে ফোর, তারপর হচ্ছে সিক্স, তারপর হচ্ছে এইট। ঠিক আছে, এটা এভাবে আছে। আরো একটা আমি লিখলাম যেমন থ্রি, তারপরে হচ্ছে নাইন, টোয়েন্টি সেভেন, তারপর হচ্ছে এইটটি ওয়ান। আরো যদি একটা আমি অনুক্রম লিখি সেটা হচ্ছে ফাইভ, টেন, টেন, টোয়েন্টি। দেখো এখানে আমি তিনটা অনুক্রম লিখছি। এই তিনটা অনুক্রম তুমি দেখলেই বুঝবো যে একটা পদের সাথে আরেকটা পদের সম্পর্ক কি আছে। দেখো এর পরের পদটা কত, তুমি অনায়াসে বলতে পারবো যে এখানে টেন হইব, এরপরে টুয়েলভ হইব, কারণ একটার সাথে আরেকটা, তো পূর্ব পদের সাথে পর পদের সম্পর্কটা তুমি দেখেই বুঝতে পারছো। এটা হচ্ছে একটা অনুক্রম। যেমন এইখানে যদি দেখো যে দেখো এই যে দুইটা পদ, দুইটা পদ বা আরো যদি তুমি দুইটা পদের এভাবে নেও, দেখো প্রত্যেকটা পদের সম্পর্কগুলো কিন্তু বুঝতে পারতেছো। অর্থাৎ কতগুলো রাশি এমনভাবে সাজানো থাকবো যেন একটা পূর্ব পদের সাথে তার পর পদের সম্পর্কটা তুমি দেখলেই বুঝতে পারতেছো, সেটাই হচ্ছে কি একটা অনুক্রম। যেমন এইখানে এর পরেরটা দেখো, প্রত্যেকটা এখানে দেখো এটাকে একটা আর একটা তিন গুণ করে কি হচ্ছে বাড়তেছে। ঠিক আছে, যেমন এটা তিন গুণ এটা বাড়তেছে, এটা তিন গুণ এটা, তো এটা তিন গুণ দিলে পরেরটা আসবে। এখানে দেখো দেখো ফাইভ টেন অর্থাৎ পাঁচের গুণিতক, তুমি এর পরেরটা দেখলে বুঝবো এটা টোয়েন্টি ফাইভ, তারপর হচ্ছে থার্টি। ঠিক আছে, তো এগুলো হচ্ছে অনুক্রম। আর অনুক্রমগুলোকে যদি তুমি প্লাস চিহ্ন দ্বারা যুক্ত করো, কি চিহ্ন দ্বারা? প্লাস চিহ্ন দ্বারা যদি যুক্ত করো তাহলে সেটা হয়ে যাবে কি একটা ধারা। যে কোনো অনুক্রমকে যদি তুমি প্লাস চিহ্ন দ্বারা যুক্ত করো তাহলে সেটা কি হয়ে যাবে? একটা ধারা হয়ে যাবে। কথা ক্লিয়ার? তোমরা বুঝতে পারছো? দেখো এইগুলো হচ্ছে এক একটা ধারা। এই যে প্লাস চিহ্ন দ্বারা যখন আমি যুক্ত করে দিলাম তখনই তারা কি হয়ে যাবে? ধারা হয়ে যাবে। ঠিক আছে, ওকে। ধারা দুই প্রকার, একটা হচ্ছে সমান্তর ধারা আর একটা হচ্ছে গুণোত্তর ধারা। সেটা সসীম হোক অসীম হোক যে কোনো ধারাই হোক, তো সেটা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে সমান্তর আর একটা হচ্ছে গুণোত্তর। এখানে আমি লিখে রাখছি তোমরা হচ্ছে গিয়ে তোমাদের সুবিধার জন্য, ঠিক আছে। তো সমান্তর ধারা কি? সমান্তর ধারা হচ্ছে সে এমন একটা ধারা যে ধারার দুইটা পাশাপাশি দুইটা পদের পার্থক্যটা কি থাকবে? সমান থাকবে। যদি পাশাপাশি দুইটা পদের পার্থক্য সমান থাকে সেটা হচ্ছে সমান্তর ধারা। কি সমান থাকবে? পার্থক্য। এটাকে তোমাদের বইয়ের ভাষায় বলা হয় হচ্ছে অনুপাত। পার্থ পার্থক্য, হ্যাঁ পার্থক্য কি হইব? সমান থাকবো। যদি পার্থক্য সমান থাকে তাহলে সেটা কি? সেটা হচ্ছে সমান্তর ধারা। হ্যাঁ, সমান্তর ধারা, ঠিক আছে। যেমন তোমরা যদি দেখো এই যে এইখানে এটা যদি লক্ষ্য করো, দেখো আমি এই দুইটার যদি পার্থক্য করি তাহলে কত হচ্ছে দেখো তো, আমরা যদি এই দুইটাকে পার্থক্য করি, পার্থক্য করলে সবসময় পরেরটা থেকে পূর্বেরটা বাদ দিব, বাদ দিলে এখানে কত হচ্ছে টু। এই দুইটা যদি পার্থক্য করে এখানেও টু, এখানে পার্থক্য করলে এখানে টু, এরপরটা আসতো টেন, টু হইতো। তুমি এখানে লক্ষ্য করো তো এই যে ধারাটা আছে, এই যে এটা মাঝেরটা, দেখো তো এখানে কি পার্থক্য টু হয় কিনা, দেখো তো এইটার এটা মানে পার্থক্যগুলো সমান হয় কিনা। তো দেখো তো এখানে দেখো এটা থেকে এটা বাদ দিলে কত সিক্স, কিন্তু এটা থেকে এটা বাদ দিলে কত হচ্ছে এইটিন। এটা কি কখনো সমান হচ্ছে? দেখো এটা থেকে এটা বাদ দিলে মানে অনেক ব্যবধান হচ্ছে, তাই না? তো এইটা সমান হচ্ছে না পার্থক্য, যেহেতু পার্থক্য সমান হচ্ছে না এটা, তার মানে এইটা কিনা এটা সমান্তর ধারা না। আবার এইখানে আসো, এইখানে যদি আমরা একটু লক্ষ্য করি দেখো তো এইটা এটা থেকে এটা বাদ দিলে কত হচ্ছে ফাইভ, দেখো এটা থেকে আবার এটা বাদ দিলে ফাইভ, এটা থেকে এটা বাদ দিলে ফাইভ, তার মানে এটা সমান হচ্ছে, তার মানে এটা একটা সমান্তর ধারা, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে এটা হচ্ছে পার্থক্য সমান সমান্তর ধারা, তাহলে গুণোত্তর ধারাটা কি? গুণোত্তর ধারা হচ্ছে এমন একটা ধারা যে ধারার পাশাপাশি দুইটা পদের অনুপাত, হ্যাঁ দুইটা পদের অনুপাত হচ্ছে কি থাকবো? সমান থাকবো। কি থাকবো? পাশাপাশি দুইটা পদের অনুপাত সমান, অনুপাত কি হইব? সমান, সমান হলে সেটা কি হইব? গুণোত্তর ধারা হবে, গুণোত্তর ধারা, সেটা হচ্ছে গুণোত্তর ধারা, ঠিক আছে। এই পাশাপাশি দুইটা পদের অনুপাত সমান হইব। কেমন অনুপাতটা? যেমন আমি এই মাঝেরটাকে দেখি, দেখো এই নাইনকে থ্রি দ্বারা ভাগ, দেখো নাইনকে কত থ্রি দ্বারা ভাগ, ঠিক আছে। সবসময় বলছি যে তুমি পরেরটাকে পূর্বেরটাতে ভাগ করবা, ভাগ করলে কত হচ্ছে দেখো এটা ক্যালকুলেশন করলে থ্রি হচ্ছে। তুমি এখানে দেখো টোয়েন্টি সেভেনকে নাইন দিয়ে ভাগ করলে কত হচ্ছে থ্রি হবে, এইটি ওয়ানকে টোয়েন্টি সেভেন দিয়ে ভাগ করলে কত হচ্ছে থ্রি হবে।
পাশাপাশি দেখো অনুপাতগুলো কি আছে, সমান আছে। আমি যদি আরো একটা এরকম গুণোত্তর ধারার উদাহরণ তোমাদেরকে দেখাই, সেটা হবে দেখো টু, তারপরে হচ্ছে ফোর, এরপরে হচ্ছে এইট, এরপরে হচ্ছে সিক্সটিন প্লাস। দেখো এইখানে লক্ষ্য করো, এই যে এখানে এখানে হচ্ছে আমরা যদি এইটা দেখি, দেখো এখানে কত হচ্ছে, দেখো অনুপাত, দেখো ফোর কে টু দিয়ে ভাগ করলে কত হচ্ছে টু, এইট কে টু দিয়ে ভাগ করলে কত হচ্ছে টু, সিক্সটিন কে এইট দিয়ে ভাগ করলে কত হচ্ছে টু। যখন এই অনুপাত সমান হবে তো এগুলো হচ্ছে কি গুণোত্তর ধারা। ঠিক আছে, তোমরা ধারার যে সংজ্ঞাটা আছে সেটা বুঝতে পারছো কিনা? হ্যাঁ, আমি আশা করবো যে তোমরা ধারার সংজ্ঞাটা বুঝতে পারছো। এখন আসো এই গুণোত্তর এবং সমান্তর এই দুইটা ধারার কিছু সূত্র আছে, তোমাদের কিছু সূত্র মনে রাখতে হইব। মনে রাখবা যে কোনো ধারার এই যে প্রথম যে অংশটা আছে এইটা, এটাকে কি বলে প্রথম পদ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, প্রত্যেকটার ক্ষেত্রে এরকম আছে। ঠিক আছে, তো এই প্রথম পদটা হচ্ছে, প্রথম পদটাকে এ দ্বারা প্রকাশ করে, কি দ্বারা প্রকাশ করে এ। আর যখন তুমি সমান্তর ধারা নিয়ে আলোচনা করবা, সমান্তর ধারার সাধারণ যে অন্তর পার্থক্য, এটাকে বলে অন্তর, সাধারণ অন্তর, অন্তরকে ডি দ্বারা প্রকাশ করে। ঠিক আছে, এখন তুমি যে কোনো অন্তর প্রথম পদের সাথে যদি অন্তর যোগ করো তাহলে দ্বিতীয় পদ আসবে। ঠিক আছে, তো আমরা যদি প্রথম পদ হচ্ছে এ, যখন আমি দ্বিতীয় পদ বের করবো তখন কি হবে এ প্লাস ডি, যখন আমি তৃতীয় পদ বের করব তখন কি হবো এর সাথে এই যে দুইটা ডি, মানে এই দুইটা ডি যোগ করলে আমার তিন নাম্বার পদটা আসবে। ঠিক আছে, দুইটা ডি ডি যদি যোগ করে তিন নাম্বারটা, তাহলে টু ডি। আমি যখন চতুর্থ পদ বের করবো তখন প্রথম পদের সাথে তিনটা ডি, এভাবে যোগ করলে আমার পরেরটা আসবে। তাহলে আমাদের এই যে কথাটা প্রথম পদ হচ্ছে এ, তাহলে এটার এনতম পদ যদি আমি বের করি, দেখো এখানে প্রথম পদে ডি নাই, দ্বিতীয় পদে ডি একটা কম, তৃতীয় পদে দেখো পদ সংখ্যা থেকে কি আছে ডি আরো একটা কম, চতুর্থ পদে এভাবে একটা করে কমতেছে। তার মানে আমার এনতম পদ যদি বের করার কথা বলে তখন কি হবে, দেখো সূত্রটা, সূত্রটা হচ্ছে A plus N minus one into D. তোমরা এটা মনে রাখবা যে এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D, অর্থাৎ পদ পদ সংখ্যা থেকে একটা কম হইব ডি এর সংখ্যাটা। কত ক্লিয়ার কিনা দেখো এইটা। আরেকটা হচ্ছে এই সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি, বলতে পারো পাঁচটা পদের সমষ্টি, দশটা পদের সমষ্টি, এইটার একটা সূত্র। তো সমষ্টির সূত্রটা এই যে এস এন সমান, এস এন সমান হচ্ছে N by two into two A plus N minus one into D. এইটা তোমরা মুখস্থ করে ফেলবো। এই দুই একটা জিনিস তোমাদেরকে মনে রাখতে হইব, মুখস্থ করতে হইব দুই একটা জিনিস, ঠিক আছে। তো গুণোত্তর সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D, R N সংখ্যক পদের প্রথম এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে N by two into two A plus N minus one into D. তো ডি হচ্ছে কি, ডি হচ্ছে সাধারণ অন্তর, অর্থাৎ দুইটা পদের পার্থক্য, ঠিক আছে। এ হচ্ছে প্রথম পদ আর এন হচ্ছে পদ সংখ্যা, মানে কততম পদের সমষ্টি, কততম পদ বের করতা, ঠিক আছে।
এই দুইটা হচ্ছে, এই যে এই দুইটা হচ্ছে আমার সমান্তর ধারার সূত্র, তোমরা এটা মনে রাখবে। এরপরে হচ্ছে গুণোত্তর ধারা। তো গুণোত্তর ধারা সম্পর্কে তোমরা কি করবে, গুণোত্তর ধারার প্রথম পদ এ, কিন্তু তখন কি সেখানে হচ্ছে তার যে অনুপাত, সাধারণ অনুপাত, সেটাকে আর দ্বারা প্রকাশ করে। কি দ্বারা প্রকাশ করে? আর দ্বারা প্রকাশ করে। তখন তার এন তম পদের সূত্র হচ্ছে A R to the power n minus one, অর্থাৎ ওই যে একটা কম হবে। এটা হচ্ছে কি তার এন তম পদের সূত্র। কিসের সূত্র? এন তম পদ, এন তম পদ কিসের? গুণোত্তর ধারার এন তম পদ সমান, হ্যাঁ, এ প্লাস এন তম পদ সমান A A into R to the power n minus one, ঠিক আছে। এখন হচ্ছে গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, পাঁচটি পদে দশটি পদের হইতে পারে। তো সমষ্টির ক্ষেত্রে কি, সমষ্টির ক্ষেত্রে দুইটা জিনিস লক্ষ্য করতে হইব। দুইটা জিনিসের ক্ষেত্রে একটা হচ্ছে এস এন সমান A into R to the power n minus one by R minus one. এখানে যখন এই ঘটনাটা ঘটবে, এখানে একটা কন্ডিশন আছে। কন্ডিশনটা হচ্ছে যখন আরটা ওয়ান থেকে বড় হইব তখন হচ্ছে এই সূত্রটা, আর যখন আরটা ওয়ান থেকে ছোট হইব তখন আর একটা সূত্র। সূত্রটা হচ্ছে A into one minus R to the power n, one minus R to the power n by হচ্ছে ওয়ান মাইনাস আর, ঠিক আছে। এই হচ্ছে আর একটা সূত্র। এখানে হচ্ছে এই আর এর ভ্যালুটা হইব কি ওয়ান থেকে ছোট, যখন ছোট হইব তখন ওয়ান থেকে আরটা মাইনাস, এটা মনে রাখবা, ঠিক আছে। এইটা হচ্ছে গুণোত্তরের বেলা এই সূত্রগুলা তোমাদের কি করতে হইব, মনে রাখতে হইব, ঠিক আছে। তো এই সূত্রটা আর এই সূত্রটা, এই দুইটা সূত্র বেশি কাজে লাগবে তোমাদের এই অঙ্কগুলো করতে গিয়ে। আর তোমাদের যে অধ্যায় তেরো আছে, তেরোতে দুইটা অনুশীলনী আছে, একটা হচ্ছে তেরো দশমিক এক আর একটা হচ্ছে তেরো দশমিক দুই। এই দুইটাতে একটা হচ্ছে সমান্তর ধারা আর একটা গুণোত্তর ধারা নিয়ে অঙ্ক, এবং তোমাদের পরীক্ষা তো এই দুইটা অংশ মিলিয়ে যদি প্রশ্ন থাকে তো দুইটা অংশ মিলিয়ে প্রশ্নটা থাকে। অর্থাৎ খ নাম্বারে গিয়ে দেখবা তোমাদের খ নাম্বার যে প্রশ্নটা, এটা হচ্ছে বেশিরভাগই সমান্তর ধারা, আর গ নাম্বারে যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে গুণোত্তর ধারা থেকে প্রশ্নটা আসে, ঠিক আছে। তো আমরা ধারাবাহিকভাবে এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব, তোমরা আমার নিয়মিত ভিডিওগুলো দেখতে থাকো, ঠিক আছে। ধন্যবাদ তোমাদের সবাইকে।